আমার এই চ্যানেলে প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। প্রতিদিনের জেনারেল নলেজ থেকে আরম্ভ করে কুইজের অজানা অনেক রকমের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম সংবিধান কোন দেশে কোন দেশের? উত্তরটি হলো ভারতের। পৃথিবীর দীর্ঘতম সংবিধান ভারতের। নেক্সট প্রশ্ন, সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য কত? উত্তরটি হলো পঁয়তাল্লিশ সেমি সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য। উত্তরটি হলো পঁয়তাল্লিশ সেমি সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, যত মত তত পথ মতের প্রবক্তা কে ছিলেন? উত্তরটি হলো রামকৃষ্ণ ছিলেন যত মত তত পথ মতের প্রবক্তা। উত্তরটি হলো রামকৃষ্ণ ছিলেন। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মহাকাল পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো অমরকণ্টককে বলা হয় মহাকাল পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ। উত্তরটি হলো অমরকণ্টক বলা হয়। নেক্সট প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, পঞ্চসাগরের বন্দর কাকে বলা হয়? উত্তরটি হলো মস্কোকে পঞ্চসাগর বন্দর বলা হয়ে থাকে। উত্তরটি হলো মস্কোকে পঞ্চসাগর বন্দর বলা হয়। নেক্সট প্রশ্ন, সালাল প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে সালাল প্রকল্পটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর। নেক্সট প্রশ্ন, লালমুখ বানর কোথায় দেখা যায়? উত্তরটি হলো সুন্দরবন রাজ্যে লালমুখ বানর দেখা যায়। উত্তরটি হলো সুন্দরবনে দেখা যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.